শরীরে ছোট ছোট লাল দানা, রাতে প্রচণ্ড চুলকানি, যদি এরকম হয় সমাধান এটা হতে পারে স্ক্যাবিস। স্ক্যাবিস হলো এক ধরনের স্কিন ইনফেকশন, আর এটি হয় সার্কিপ্টাস স্ক্যাবি নামের এক ধরনের মাইট দ্বারা। এটি খুবই সংক্রামক, পরিবারের একজনের হলে সবার হওয়ার সম্ভাবনা থাকে। চলুন এবার জেনে নেই লক্ষণসমূহ। রাতে চুলকানি বেড়ে যাওয়া, আঙ্গুলের ফাঁক, কবজি, কোমর, বগল বা যৌনাঙ্গের লাল দানা বা র্যাশ, চুলকাতে চুলকাতে ঘা হয়ে যাওয়া। আরও কিভাবে হয়? দীর্ঘ সময় ঘনিষ্ঠ সংস্পর্শ, একই বিছানা, তোয়ালে, কাপড় বারবার ব্যবহার করা, আক্রান্ত ব্যক্তির সাথে বারবার কাছাকাছি থাকা। চলুন এবার জেনে নেই এর ট্রিটমেন্ট সম্পর্কে। স্ক্যাবিসের মূল চিকিৎসা হলো ডাক্তারের দেওয়া মেডিসিন, যেমন ক্রিম, লোশন বা ট্যাবলেট হতে পারে, তাই অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এবার চলুন আলোচনা করি পুষ্টিবিদের ভূমিকা কি এখানে। একজন পুষ্টিবিদ হিসেবে রোগীর ইমিউনি সিস্টেম শক্ত রাখা, ত্বকের ভেতর থেকে পুষ্টি দিয়ে হেলদি রাখা, এছাড়াও স্ক্র্যাচিং এর ফলে হওয়া ঘা দ্রুত শোকাতে সাহায্য করবে এমন সকল খাবার বাছাই করে দেওয়া, ভিটামিন A, C, E, zinc ও প্রোটিনের মতো পুষ্টি সাজেস্ট করতে হবে। পানি খাওয়ার অভ্যাস করানো যাতে ত্বক হাইড্রেটেড থাকে। রোগ চলাকালীন শরীর যেন দুর্বল না হয় তাই ব্যালেন্স ডায়েট মেনটেন করতে বলতে হবে। পরিবারের সবাইকে ডায়েট ও স্বাস্থ্যবিধি নিয়ে সচেতন করতে হবে রোগীর। ডাক্তার যেখানে মেডিসিন দিয়ে রোগ নিয়ন্ত্রণ করেন, নিউট্রিশনিস্ট সেখানে শরীরকে ভেতর থেকে সাপোর্ট দিয়ে দ্রুত রিকভারি ও পুনঃসংক্রমণ থেকে সাহায্য করে থাকেন। Health রুটের সাথেই থাকুন, স্বাস্থ্য সচেতন থাকুন, পুষ্টিকর খাবার নিন, সুস্থ থাকুন। আরও স্বাস্থ্য ও Nutrition সম্পর্কিত তথ্যের জন্য ফলো করুন Health Root.